শুধু জামা কাপড় কিনতে যাচ্ছি সবাই ভাবলেও আসল ব্যবস্থা তো আমি ঘোড়া ম্যাডামের জন্য করতে যাচ্ছি। সারপ্রাইজ যখন দেব বলেছি তখন অবশ্যই দেব। ঘোড়া ম্যাডাম, আজ আপনিও বুঝবেন ঝিল্লি চৌধুরীর সাথে ঝামেলা করলে ঠিক কি হয়। বাই গড বলছি। দারুণ পারফরমেন্স হচ্ছে মিষ্টি, এখন যাই বলুক কোল থেকে নামবি না। ওকে
ওকে।
এই ওকে বললো মানে কি বললে তুমি ওকে?
না, ও ও ও বলছিল যে আপনার কোলটা ভীষণ কমফোর্টেবল। না নয় নয় করে আমিও তো কমবার উঠিনি।
What rubbish!
সত্যি কথা বললেই সমস্যা না? যাক, যখন দোকানের সামনে এসেই পড়েছেন তখন ঢুকেই পড়ুন। পড়ুন।
আসবেন আবার? হ্যাঁ আস।
এই শোন না, ওমা ঋষি এসছিস? আর আমি জানতাম, আমি জানতাম ঝিল্লিমা ঠিক তোকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ না আসার উপায় আছে নাকি? আরে কে দেখেছো মিষ্টি আমাকে এত ভয় পায়, হঠাৎ করে ও এত লাভ এন্ড অ্যাফেকশন করতে গিয়ে আসছে আমি বুঝতে পারছি না। আরে আমার কোল থেকেই নামতে চাইছে না কিছুতে।
কি হলো, আমরা তো পৌঁছে গেছি, নামো কোল থেকে।
না এখন না, ঝিল্লি বলুক তারপর।
ঝিল্লি বলুক মানে? তুমি এসব শিখিয়েছো নাকি ওকে?
রিজুদা, রিজু, রিজুদা
এই
এসে গেছি, এসে গেছি, এসে গেছি ভাই, এসে গেছি।
এই তো এসে গেছে, রিজুদা এসে গেছে।
আসলে কি বলতো, তুই জামা কিনে দিবি আর আমি প্রথম সারিতে দাঁড়িয়ে হাত পেতে সে উপহার নেব না, তা কি হয়?
হ্যাঁ তোর এই এনথুজিয়াজমের টু পার্সেন্ট যদি একটু কাজের মধ্যে দেখতাম না তাহলে খুব খুশি হতাম, বিশ্বাস কর।
এই কাজে কমবে করে কি হবে বলতো এসব? হ্যাঁ, আর যেখানে তুই আছিস সেখানে আর কার কি দরকার, তুই সামলে নিস।
হ্যাঁ প্লিজ তুমি এইসব বলে আর ওদের মাথা খেও না তো, এমনিতেই সব কটা বাঁদর তৈরি হচ্ছে, কোনো কাজের ঠিক ঠিক নেই। আর এইসব বললে আরো ওরা চড়বে, এরা বাঁদরামো শেষ করবে না এরা।
এই শুনুন, আপনি যেটাকে বাদরামো বলেন না, ওটা আমাদের ভাষায় কি বলে জানেন তো? One two three.
কি অত সব অ্যাডভেঞ্চার। এই শোনো, কি তোমরা কি প্ল্যান করছো বলো তো? এই ঝোড়াকে ডেকে তোমরা নিশ্চয়ই কোনো প্ল্যান করেছো না? কি কি হতে চলেছে বলো তো?
এই ঝিল্লিমা, এই কি বলছে ঋষি? শোন মা, দেখ ঝোড়াকে দেখে তোর মাথা গরম হয়ে যায় আমি জানি, বোম টোম মেরে দিস না, মাতালা সামলানো যাবে না, কেলেঙ্কারি হয়ে যাবে।
আরে বর্দা কি বলছো, কি বুমটম মারবে কেন, কি বলছো, চুপ করো তো।
না বোঝা।
আরে বাবা বোঝাতে হবে না। আরে ঋষি দেখছো রেগে রয়েছে, ও ওকে কানমোলা খাওয়াবে নাকি ঝিল্লিটাকে? ওই এই ঋষি দাঁড়া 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 দাঁড়া, শোন এদিকে আয়, এদিকে আয়। দেখ আমাদের ঝিল্লি কিন্তু সেরকম মেয়ে নয়, হ্যাঁ ও জাস্ট একটা নেমন্তন্ন করেছে, আতিথেয়তা। আরে বাবা যতটা ওকে খারাপ ভাবিস ও কিন্তু ততটা খারাপ নয়। হ্যাঁ হাজার হোক ও হচ্ছে আমাদের তেঁতুল পাতার, মানে ঝিল্লি আমাদের তেঁতুল পাতা বাড়ির যোগ্য বৌমা। হ্যাঁ
আর তার সাথে সাথে ও হচ্ছে বানর সেনা দলের লিডার, সেটা ভুলে যেও না। তুমি যে কোনো প্ল্যান ছাড়া ওকে ডেকেছো আমি তো সেটা বিশ্বাস করতে পারছি না।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।